আপনার ফোনে ভাইরাস কিংবা ম্যালওয়্যার আছে কিনা এটা আপনি চেক করবেন কিভাবে, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলি, আমাদের ফোনে ভাইরাস বা ম্যালওয়্যার কীভাবে আসে। এটা হচ্ছে যে আপনি যদি কোনো আপনার প্লে স্টোরের বাইরে গিয়ে আপনি কোনো ওয়েবসাইট থেকে যদি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, সেক্ষেত্রে কিন্তু ভাইরাস আসার সম্ভাবনা থাকে। এবং কেউ যদি আপনাকে কোনো লিঙ্ক দিয়ে থাকে, সেই লিঙ্কের মাধ্যমে সেই লিঙ্কে প্রবেশ করলেও কিন্তু অনেক সময় ভাইরাস বা ম্যালওয়্যার আসতে পারে। তো আপনি যদি এই ভাইরাস বা ম্যালওয়্যার আপনি যদি প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটাকে রিমুভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা রিমুভ হবে না এবং আপনি এটা বুঝতে পারবেন না। এবং আপনার বরং আরও আপনি যে ভাইরাস ডিলিট করার জন্য যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, এর কারণে কিন্তু আপনার ফোন হ্যাং করবে, ফোন স্লো হয়ে যাবে, ব্যাটারি ড্রেন হবে। তো এস না করে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনার প্লে স্টোরে আসার পর এখানে যে আইকন আছে, আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে একটা অপশন পাবেন আপনি প্লে প্রোটেক্ট, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে আসার পর এখানে দেখবেন যে আপনার কোনো যদি অ্যাপস যদি কোনো অ্যাপস যদি ভাইরাস থাকে, তাহলে আপনার এখানে দেখাবে না, এটা এই লেখাটা দেখাবে না। যে কটা অ্যাপসে ভাইরাস থাকবে সেই অ্যাপসগুলো এখানে দেখাবে। তো আমার দেখেন এখানে একটা অ্যাপসও আমার এখানে ভাইরাস বা ম্যালওয়্যার নাই। তারপর এখানে উপরে দেখবেন যে সেটিংস আছে, উপরে ডান করার সেটিংস, সেটিংসে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে আপনার এই সেটিংস দুটো অন করা আছে কিনা, যদি অন করা না থাকে এই দুটো অন করে দিবেন। তো এই দুটো অন করে দিলে প্লে প্রোটেক্ট এটা অন করে দিবেন। দেন আপনি এখানে এসে এসে আবার একটা স্ক্যান দিবেন, এখানে স্ক্যান করবেন, দেখবেন যে কোনো অ্যাপস আপনার ভাইরাস যুক্ত কোনো অ্যাপস আছে কিনা, হ্যাঁ, বা থার্ড পার্টি অ্যাপস আছে কিনা আপনি এটা দেখতে পারবেন। তো যদি দেখেন যে না, এখানে আপনার স্ক্যান করার পর আপনার কোনো অ্যাপস এরকম আসে না, নো হার্মফুল হার্মফুল লেখাই আসে, এখানে লেখাটাই আসে, তাহলে ভাববেন যে কোনো ফোনে কোনো সমস্যা নাই। তারপর যদি মনে করেন যে না, আপনার ফোন তারপরে স্লো আছে বা আপনার ব্যাটারি ড্রেন হয় এবং আপনার ফোন স্লো হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে আপনি তাহলে যেটা করবেন যে আপনার ফোনটা রিস্টার্ট করে নেবেন। সেক্ষেত্রে আপনার ফোনে যত যাবতীয় যা আছে এটাকে আপনি অন্য ফোল্ডারে নিয়ে রেখে বা অন্য ফোনে রেখে অন্য মেমোরিতে রেখে আপনার সেক্ষেত্রে রিস্টার্টটা করবেন। তো এইভাবে কিন্তু আপনার ফোনের যে ভাইরাস বা ম্যালওয়্যার আপনি কিন্তু সহজে দূর করতে পারবেন।